বর্তমানে মানুষ মানুষকে ভালোবাসে না। অনেক আছে, অধিকাংশ মানুষই মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। এটা একেবারে 100% সত্য কথা। কতটুকু মানেন তা জানি না, কিন্তু হ্যাঁ, ভালো মানুষ এখনো আছে। কিন্তু অধিকাংশ মানুষই, ছেলে কোন মেয়ে কোন, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। আপনি যে একজন মানুষ, মানুষ হিসেবে যে আপনাকে ওই মানুষটা মূল্যায়ন করবে, ভালোবাসবে, সেই জামানাটা এখন আর নাই। এখন আপনার অবস্থান যত ভালো, ওই মানুষ আপনাকে ততটাই মূল্যায়ন করবে। কিন্তু আসলে আমাদের ইসলাম ধর্ম কি এটা শিক্ষা দেয়? কখনোই না। কারণ টাকা দিয়ে মানুষের মূল্যায়ন করা যায় না, টাকা দিয়ে মানুষকে বিচার করা যায় না, মানুষের অবস্থান দেখে মানুষের বিচার করা কিন্তু যায় না। কারণ আপনি সবকিছু বাদ, আপনার মানুষের প্রতি মানুষের যে একটা মূল্যায়ন, যে একটা ভালোবাসা, যে একটা শ্রদ্ধা ভক্তি, যদি ওইটা আপনার ভিতর ইচ্ছাকৃতভাবে না আসে, তাহলে কিন্তু আপনি মানুষ নয়, ঠিক আছে? কিন্তু বর্তমান বর্তমান যেই অবস্থানটা চলতেছে, মানুষ এখন মানুষের অবস্থানকে মূল্যায়ন করে, টাকাকে মূল্যায়ন করে। ধরেন একটা কথা দেখায়, আপনি একটা মানুষকে ভালোবাসছেন, ঠিক আছে? তো ভালোবাসার পরে দেখা গেছে আপনি তার সাথে ওরকম ভাবে চলাফেরা করেন, সেও করতেছে। হঠাৎ করে সে দেখলো আপনার অবস্থানটা আস্তে আস্তে খারাপ হয়ে গেছে, আপনার টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই, ঠিক আছে? তখন দেখবেন সে আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এটা হচ্ছে, এটা মানে সব জায়গাতে হচ্ছে, প্রায় সময় এই ঘটনাগুলি আমরা দেখি এবং শুনি, ঠিক আছে? যদি ওই ছেলেটা টাকা পয়সা না থাকে, তখন ওই মেয়েটা তার কাছে আর থাকতে চায় না, ঠিক আছে? তখন তাকে অজুহাত দেখাইয়া, সে হোক প্রেমিকা, সে হোক স্ত্রী, যাই হোক, ঠিক আছে? তো এটা বাস্তবতা, এটা বাস্তবতা যেটা চলতেছে আর কি। সবাই না, আছে কিছু কিছু। অনেকে তো এরকমও বলে যে হ্যাঁ, আমি আপনার সাথে অনেক দিন ছিলাম, অনেক দেখেছি, কিন্তু আপনি কিছু করতে পারেন নাই, ঠিক আছে? এভাবে থাকা সম্ভব না, আপনার টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই। আসলে গাড়ি বাড়ি কি সব, বলেন? আচ্ছা, গাড়ি বাড়ি কি সুখ দেয়? টাকা পয়সা কি সুখ দেয়? হ্যাঁ, ঠিক আছে, দুনিয়াতে চলতে গেলে টাকা পয়সার দরকার আছে অবশ্যই, কিন্তু আপনি যদি হক হালাল ভাবে উপার্জন করেন, যদি 1 টাকাও হয় সেখানে, সেটা যদি মনে করেন যে হালাল ভাবে হয়, তাহলে সেটাতেও কিন্তু সুখ আছে। যদি আপনার পাশের মানুষটা সে অল্পতেই সন্তুষ্ট থাকে।
যদি আপনার পাশের মানুষটা অল্পতে সন্তুষ্ট থাকে, তাহলে ওটাতে কিন্তু সুখ আছে। লক্ষ লক্ষ টাকার তখন প্রয়োজন পড়ে না। আচ্ছা, টাকা তো অনেকেই কামায়, অনেকেরই কিন্তু গাড়ি বাড়ি ধন সম্পত্তি আছে। আচ্ছা দেখেন, সুখ আছে কয়জনের? যদি টাকাতেই সুখ থাকতো, তাহলে অনেক অনেক ধনী জমিদার, রাজা বাদশাহ, এখনো কোটি কোটি টাকার মালিক অনেক আছে, কিন্তু আদৌ কি তাদের ভিতরে সুখ আছে? নেই। তাহলে বোঝা গেল টাকাতে কিন্তু সুখ হয় না। তাহলে এখানে বোঝা যায় যে টাকা পয়সা, ধন সম্পত্তি, রূপ যৌবন কোনো কিছু মনে করেন যে আটকে রাখতে পারে না, যদি ওই মানুষটা নিজের মন থেকে আপনার পাশে না থাকবে। যদি নিজের মন থেকে আপনার পাশে না থাকে, আপনি কিছু দিয়ে তাকে আটকাতে পারবেন না। এটা চলতেছে, এটাই বাস্তব। কারণ আপনার অবস্থানকে ভালোবাসে। যদি আপনার মানুষটা আপনার হয়ে থাকতে চায়, তাহলে এই মনটাকে তার স্থির রাখতে হবে। আর যদি সে একবার চিন্তা করে যে আমার মানে মানুষটার টাকা নাই, পয়সা নাই, রূপ নাই, যৌবন নাই, কিছু নাই, এন তেন বক্কর সক্কর, তাহলে কিন্তু সেখানে কখনোই আপনি টিকে থাকতে পারবেন না। ঠিক আছে? তখন তার মাথায় একটাই চিন্তা আসবে যে, "ইস, কার কাছে আসলাম, কার কাছে আসলাম?" কিন্তু ভালোবাসা কিন্তু ওগুলির ভিতরে কিন্তু না, ঠিক আছে? ভালোবাসা যদি অন্তর থেকে থাকে কারো প্রতি, তাহলে ওই যে একটা কথা আছে না যে গাছতলাতেও কিন্তু সুখ থাকে, তাই না? এমন এমনও মানুষ আমরা দেখি, ভাঙ্গা বেড়া, ভাঙ্গা ঘর, টিনের চাল দিয়া পানি পড়ে, মনে করেন যে তিন বেলার জায়গায় এক বেলা খায়, তারপরও দেখি তারা কত সুখী, কত হাসি খুশি, আনন্দের। তাহলে বোঝা গেল কি যে আসলে টাকা পয়সা, ধন সম্পত্তি, রূপ যৌবনে কিন্তু সুখ নেই। সুখ যদি আনতে হয় তাহলে আগে দুইজন দুইজনার হতে হবে। যদি হইতে পারেন তাহলে সুখ অবশ্যই আসবে। এবং যদি ধৈর্য ধারণ করেন দুইজন দুজনের প্রতি, তখন আল্লাহ পাক কোনো কিছুর অভাব রাখবেন না।